আমি আপনাদের কাছ থেকে সবথেকে বেশি মেসেজ পাচ্ছি যে আপনার ডলার কিনতে এবং কিন্তু বিক্রি করতে আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে মেসেজ করতেছেন, বলতেছেন ভাই আপনার কাছে কি পাঁচ dollar L T C U S D T pair Perfect Money T R X এগুলো হবে, বাস আমি এই কয় ডলার সেল করতে চাই, কিন্তু আমার সময় হয়ে থাকে না। এছাড়া কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল ব্যালেন্সটা থাকে না, আর আমি এই ডলারটা দিই ডলারগুলো কিনি না, এই জন্য কিন্তু আমি কিনতে পারি না। সো তারপর হচ্ছে অনেকে বলছেন যে ভাই আমাদের কাছে এমন একটি dollar buy sell website share করুন যেখান থেকে হচ্ছে আমরা নিঃসন্দেহে ডলার কিনতে এবং বিক্রি করতে পারি। তো তাদের কথা চিন্তা করে আজকের এই ভিডিওতে যে একটা ওয়েবসাইট শেয়ার করতেছে, ওয়েবসাইট আপনি নিঃসন্দেহে যে কোনো ডলার বাই সেল করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারবেন। তো আজকে যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, এখান থেকে ওয়েবসাইট লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। আর যারা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই লাল সাবস্ক্রাইব নামে যে অপশনটা আছে এটা ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অলে সিলেক্ট করে দেবেন। তো যখন হচ্ছে আপনি ওয়েবসাইট লিঙ্কের উপর ক্লিক করবেন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে সরাসরি আসছে এরকম একটা ওয়েবসাইট নিয়ে আসবে। তো ওয়েবসাইট হচ্ছে নোটিশ দিচ্ছে, অবশ্যই নোটিশগুলো সকলে পড়বেন, এটা হচ্ছে কাদের জন্য আর কাদের জন্য এটা না সেটা অবশ্যই এখানে একটু পড়ে নেবেন। তো এখানে লাইভ সাপোর্ট আছে, আপনি চাইলে তাদের সাথে লাইভ সাপোর্টে কানেক্ট হতে পারেন। তারপর হচ্ছে একটু নিচে আসবেন, এখান থেকে দেখেন এখানে অনেকে মেসেজ করছে, এই মেসেজের মানে হচ্ছে এখানে কিছু মেসেজ টেসেজ আছে, এইগুলো দেখবেন। তারপর হচ্ছে লাস্ট পেন্ডিং ট্রানজেকশন কয়টা আছে দেখেন, এই যে পেন্ডিং ট্রানজেকশন দেখাচ্ছে, কমপ্লিট ট্রানজেকশন হাজার হাজার ভাই হাজার হাজার কিন্তু এখান থেকে মানে হচ্ছে যে ইটা আছে অর্ডারটা আছে তারা কিন্তু কমপ্লিট করে দিচ্ছে। তো তারপর হচ্ছে how to ভিডিওটা আছে, তারপর হচ্ছে ইনফরমেশনগুলো তাদের সোশ্যাল মিডিয়াগুলো আছে, এগুলোতে জয়েনিং করতে পারে। তো গেস প্রথমত হচ্ছে আজকে যে ওয়েবসাইটটা আছে এখানে হচ্ছে ডলার বাই সেল করতে হলে অবশ্যই ওয়েবসাইটের মধ্যে একটা অ্যাকাউন্ট করতে হবে। সেই জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, কমারটা হচ্ছে এখান থেকে দেখবেন যে থ্রি ডট মেনুতে ক্লিক কমারটা হচ্ছে এখান থেকে অ্যাকাউন্টটা কীভাবে করতে হয় সেটা দেখাচ্ছে। আর এখান থেকে চাইলে তাদের সাথে কিন্তু আপনি সরাসরি WhatsApp এ কানেক্ট হতে পারেন। এখান থেকে হচ্ছে WhatsApp এ WhatsApp এ কানেক্ট হতে পারেন। যদি কোনো কোনো কারো সমস্যা হয়ে থাকে যে আপনি এখানে হচ্ছে ডলার কেনার জন্য এখানে অর্ডার করছেন বা হচ্ছে বিক্রি করার জন্য অর্ডার করছেন, সেটা হচ্ছে একটু লেট হচ্ছে দিতে, সেক্ষেত্রে তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে হচ্ছে আপনার প্রথমত কী করতে হবে, এক্সচেঞ্জ করার জন্য অবশ্যই অ্যাকাউন্ট করতে হবে। জন্য নিচে উপর দেখবেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এটা হচ্ছে এখান থেকে একটা ক্লিক করে দিবেন। তো এটা ক্লিক করার হচ্ছে এখান থেকে আপনার যে ইউজার নেমটা আছে ইউজার নেমটা হচ্ছে এখানে আপনি দিয়ে দেবেন। যেরকম আমি আমার ইউজার নেমটা দিচ্ছি, তারপর হচ্ছে এখান থেকে আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস আছে এখানে আপনি দিয়ে দেবেন। সাপোজ এই ইমেল অ্যাড্রেসটা দিলাম, তারপর সেখানে একটা পাসওয়ার্ড ইউজ করতে হবে। যেরকম আমি দিচ্ছি হচ্ছে এটা দিচ্ছি, তারপর সেখানে যে পাসওয়ার্ডটা দেবেন কনফার্ম পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ডটা হচ্ছে আপনাকে ইউজ করতে হবে। এখানে যে পাসওয়ার্ডটা দেবেন নিচে সেম পাসওয়ার্ডটা হচ্ছে ইউজ করবেন, দেন রেজিস্টার অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনটাতে মানে ওয়েবসাইটটাতে হচ্ছে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তো রেজিস্ট্রেশন হওয়ার পর এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে এবার হচ্ছে আপনাদের কীভাবে ডলার কিনতে এবং বিক্রি করতে হয়, কী রেটে কিনতে পারবেন, সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখাই দেবো। সো অবশ্যই তারা আজকের এই ভিডিওতে লাইক করে নিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সিলেক্ট করে দেবেন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন।
তো এখান থেকে হচ্ছে এবার আমি অপশনগুলোর সাথে হচ্ছে একটু পরিচয় করে দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে আপনি চাইলে রেফারেল ক্যাম্পেইনে তাদের যে ওয়েবসাইটটা আছে এটা চাইলে রেফারেল ক্যাম্পেইনে জয়েনিং করে কিন্তু আর্নিং করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে রেফারেল যে অপশনটা আছে এটা ক্লিক করলে আপনার রেফারেল লিঙ্কটা পেয়ে যান। এটা চাইলে আপনি যতগুলো বন্ধুবান্ধব আছে তাদের মধ্যে শেয়ার করতে পারেন, তারা যত বেশি হচ্ছে এখানে এক্সচেঞ্জ করবে আপনি অল টাইম প্যাসিভ ইনকাম হিসেবে এখানে একটা কমিশন কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এখান থেকে পেমেন্ট প্রুফ অপশনে ক্লিক করলে পেমেন্ট প্রুফটা দেখতে পারবেন। তারপর সেখান থেকে হচ্ছে আপনার একটু নিচে আসলে এখান থেকে পেমেন্ট প্রুফ মানে হচ্ছে পেমেন্টগুলো প্রুফ, এটা ভাই দেখা লাগে না, ওয়েবসাইটটা হান্ড্রেড পার্সেন্ট রিয়াল। তো এখান থেকে যদি আপনি এবার হচ্ছে প্রথমত দেখাচ্ছি কী হচ্ছে ডলার বিক্রি করবেন। হ্যাঁ, প্রথমত এই দেখেন তাদের রিজার্ভে কত টাকা আছে সেটা অবশ্যই এখান থেকে দেখে নেবেন, এটা দেখে অবশ্যই বাইসেল করবেন। কারণ ধরেন আপনি এখানে একটা ডলার বিক্রি করতেছিলেন, বিকাশের মাধ্যমে পেমেন্টটা নেবেন, যদি বিকাশে টাকা না থাকে কেমনে দিবে, সেক্ষেত্রে অবশ্যই এটা দেখে তারপর আপনি বাইসেলটা করবেন। তো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে আমি ডলার হচ্ছে সেল করবো, সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আমি কী ডলার সেল করতেছি সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করতে হবে। সাপোজ আমি হচ্ছে এখান থেকে আপনার এখান থেকে হচ্ছে আপনার পারফেক্ট মানি এইটা হচ্ছে সিলেক্ট করব। করার পর কত ডলার, এখানে হচ্ছে আপনি মিনিমাম এক ডলার আছে ই করতে পারেন, এক্সচেঞ্জ করতে পারেন, এক ডলার সমান পঁচাশি টাকা। তো এটা হচ্ছে আমি টেন ডলার দিচ্ছি, টেন ডলার দেওয়ার পর হচ্ছে এখান থেকে কত টাকা হয় সেটা শো করবে, আটশো পঞ্চাশ টাকা কিন্তু আমি পেয়ে যাবো। তো এখান থেকে এক্সচেঞ্জ অপশানে ক্লিক করতেছেন, এখান থেকে হচ্ছে আপনি কিসে পেমেন্ট দিচ্ছেন, অর্থাৎ এটা সেল করে কিসে টাকাটা নিতেছেন সেটা সিলেক্ট করবেন। দেন হচ্ছে এখান থেকে এক্সচেঞ্জ অপশানে ক্লিক করবেন, এক্সচেঞ্জ অপশানে ক্লিক করলে এখান থেকে হচ্ছে আপনার যে পার্সোনাল বিকাশ নাম্বারটা আছে এখান থেকে পার্সোনাল বিকাশ নাম্বারটা দিয়ে যাবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে তো এখানে হচ্ছে আপনার মানে হচ্ছে এখানে ইমেল অ্যাড্রেস, এখানে বিকাশ নাম্বার, তারপর সেখানে আপনার যে নামটা আছে সেটা দেবেন, মোবাইল নাম্বার দিয়ে হচ্ছে প্রসেস প্রসেস পে অপশানে ক্লিক করলে দেখবেন যে আপনাদের একটা পেয়ার ওয়ালেট অ্যাড্রেস দিচ্ছে, ওইটা কপি করে হচ্ছে পেমেন্টটা করে একটি স্ক্রিনশট জমা দিতে বলবো, এটা দিবেন, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর সমস্যা হলে তাদের সাথে হচ্ছে আপনি সরাসরি WhatsApp এ কানেক্ট হবেন, বলবেন যে আমি এই চ্যানেল থেকে আসছি, তো আমাকে সাহায্য করুন। সেক্ষেত্রে আপনাকে একশো পার্সেন্ট নয় ভাই, এক হাজার কোটি পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, অযত্ন করবেন। অবশ্যই আমার পরিচয়টা আপনি এখানে তারা যে ওয়ালেট অ্যাড্রেসটা দিবে ওইটা হচ্ছে আপনি পেমেন্টটা করে এখানে স্ক্রিনশট প্রুফগুলো জমা দেবেন, সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তারপরে এখান থেকে আবার থ্রি ডট মেনুতে ক্লিক করেন, বাইসেল অপশানে চলে আসবেন। বাইসেল অপশন আসার পর এখান থেকে হচ্ছে এবার দেখাচ্ছে কীভাবে হচ্ছে ডলারটা কিনবেন। এখন হচ্ছে এখান থেকে আপনি কিসে পেমেন্টটা করতেছেন, তো আমি হচ্ছে এখান থেকে বিকাশে করবো, এই জন্য হচ্ছে এখান থেকে বিকাশটা সিলেক্ট করতেছে। আমি যেহেতু হচ্ছে বিকাশের মাধ্যমে কিনবো, এখান থেকে হচ্ছে আপনি কত ডলার কি কয় টাকার কিনতেছেন, আমি দিচ্ছি হচ্ছে এক হাজার টাকা ডলার হচ্ছে আমি এবার কিনবো। এটা কিসে কিন কী ডলার কিনবো, এটা হচ্ছে আপনার পারফেক্ট মানি, পারফেক্ট মানিটা সিলেক্ট করতেছি। তো পারফেক্ট মানি হচ্ছে যদি আমরা পঁচানব্বই টাকা দিই সেক্ষেত্রে এক ডলার পেয়ে যাবো। তো এই রেটটা হচ্ছে আপনি দেখে নেবেন, আপনার ভালো মনে হলে এখানে হচ্ছে বাই সেল করবেন, কিন্তু ওয়েবসাইটটা ট্রাস্টেবল একটা ওয়েবসাইট হান্ড্রেড পারসেন্ট।
তো এখানে এক হাজার টাকা দিবেন, বাস যে যত হচ্ছে আপনি এটা হচ্ছে এক্সচেঞ্জ করতেছেন সেটা দিবেন। দেন সকল ইনফরমেশনগুলো সাব এক্সচেঞ্জ অপশানে ক্লিক করবেন। এক্সচেঞ্জ অপশানে ক্লিক করলে হচ্ছে এখান থেকে ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে আপনার যে পারফেক্ট মানি ওয়ালেট অ্যাড্রেস আছে সেটা দিবেন, আপনার নাম দিবেন, এখান থেকে হচ্ছে আপনার কন্ট্যাক্ট নাম্বার যেটা আছে সেটা কিন্তু দিবেন। দিয়ে আমারটা হচ্ছে দেখবেন যে আপনাদের কিন্তু একটা বিকাশ নাম্বার দেবে, বিকাশ নাম্বার হচ্ছে পেমেন্টটা করে স্ক্রিনশটটা জমা দেবেন, সেক্ষেত্রে কিন্তু অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো সেটি আজকে ভিডিওতে দেখাতে পারলাম না, তো যারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখছেন আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা অবশ্যই আমাকে Imo WhatsApp মেসেজ করবেন, সেক্ষেত্রে আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনাদের সাপোর্ট করবো।